দাম কেমন রাখছেন দাদা?
দাম চার্জ দাদা 125,
125। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
4 মন,
4 মণ। কত বলতেছে কাস্টমার?
106, 107,
106 থেকে 7 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
8 হলে
8। 1,08,000 থেকে 9,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 30শে জানুয়ারী 2025 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
দাম 80,
80,000। মাংস কতটুকু হবে ওজন?
5 কেজি কম 3 মন।
5 কেজি কম 3 মণ। কত বলতেছে?
দাম বলতেছে 68, 68,
জি 68। নিয়ত কেমন করছেন?
72 ছাড় দেবো।
72। 72,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কেমন দাম রাখছেন আপনার গরুর? 95, 85,000। ওজন কতটুকু হবে? 110 কেজি। কত বলতেছে ভাই দাম সর্বোচ্চ? 75। নিয়ত কেমন করছেন? 80-র মধ্যে? 80,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই আপনার গরুর ওজন হবে কতটুকু? 4.75 মণ। কত রাখছেন দাম? 1,30,000। সর্বোচ্চ কত বলতেছে? 15 থেকে 16। টার্গেট কেমন করছেন? 20-এর মধ্যে? 20-এর এদিক ওদিক। 1,20,000 টাকার এদিক ওদিক ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 100।
100। মাংস কয় মণ হবে?
মাংস বলতে পারবো না,
4 মন, 4 মন।
4 মণ। কত বলতেছে সর্বোচ্চ?
85 90,
85 থেকে 90। আপনার নিয়ত কেমন আছে?
100 হলে দিব আর কি।
1 লাখের এদিক ওদিক।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত রাখছেন ভাই?
দাম 105।
105। মাংস কয় মণ হবে?
4 মনের কাছাকাছি।
4 মনের কাছাকাছি। সর্বোচ্চ কত বলতেছে?
85, 86।
85 থেকে 86। টার্গেট কি 90 করছেন? 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কি ওজনে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, ওজনে বিক্রি হবে এটা।
কতটুকু ওজন হবে?
3 মণ 10 সের।
3 মণ 10 কেজি। কত বলতেছে?
বলছে 85, টার্গেট 90।
85। টার্গেট কেমন করছেন? 90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ওজন কতটুকু হবে?
90 কেজি।
90 কেজি। কেমন দাম রাখছেন?
দাম দিয়ে ভাই 65,
65। কত বলতেছে?
60 বলছে ভাই।
60। টার্গেট কেমন করছেন? 62। 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই 110।
110। ওজন কতটুকু হবে?
ওজন হবে 10 কেজি কম 4 মন।
10 কেজি কম 4 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
92,
92। নিয়ত কেমন করছেন?
100 হলে দিয়ে দিব।
100। 1 লক্ষ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই পিছনে ছিলাম, দাম কত রাখছেন?
ভাই দাম দিচ্ছি 1 লাখ।
1 লক্ষ। মাংস কয় মণ হবে?
4 মন।
4 মণ। সর্বোচ্চ কত বলল?
95 বলছি।
95 বলছে। নিয়ত কেমন করছেন?
97, 98 লেগে
97 থেকে 98,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম জয় দুইটা দাম রাখছে 2,20,000।
2,20,000। দুইটাই চাচ্ছেন।
দুইটা।
দুইটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
8 মন।
8 মণ। কত বলতেছে দুইটা?
বলছে 205, 7, 8।
205, 7। সর্বোচ্চ 8 বলছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত মনে করেন 12।
12 পর্যন্ত। 2,12,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাদা, দাম দর চলছে নাকি?
হ্যাঁ,
কত বলতেছে?
দাম বলছেন 90 91,
90 91। ওজন কতটুকু হবে?
3.5 মন,
3.5 মণ। নিয়ত কেমন করছেন?
95 হলে দিয়ে দেবো।
95। আপনার গরুর দাম রাখছেন কত?
দাম 90।
90। ওজন কতটুকু হবে? 3.5 মণ। কত বলতেছে চাচা? 82 থেকে 83। নিয়ত কেমন করছেন? 90-এর মধ্যে নাকি 90-এর উপর?
হ্যাঁ, 90-র মধ্যে হইলে দিয়ে দেবো।
90-এর মধ্যে। 90,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
দাম করিবে তোর দামের মা।
আপনারটার দাম কত রাখছেন?
আমারটা দাম রাখছি 95,
95। ওজন কতটুকু হবে?
ওজন 3.5 মন,
3.5 মণ। সর্বোচ্চ কত বলল?
85,
85। টার্গেট কেমন করছেন? 90-এর মধ্যে?
90 ভাঙা 90,
90-এর মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
একই দাম,
একই দাম। ওজনও কি একই হবে?
একই কম বেশ, অল্প কম বেশ।
একটু কম বেশ হতে পারে। এটা কত হইলে বিক্রি করবেন? একই বেচা বিক্রি? 90-এর মধ্যেই বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি।
হ্যাঁ।
আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।